আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আল কুনুতু মাসদার দ্বারা বহস নুফি ফেলে মাসি বাইত মারুফের গর্দান বলুন, অর্থ সহকারে এবং সিগা সহকারে। আল কুনুতু অর্থ হলো আনুগত্য করা। এখন আমরা এই মাসদার দ্বারা গর্দান দিব। মা কানা কনাতা, মা কানা কনাতা, মা কানু কনাতু, মা কানাত কনাতাত, মা কানাতা কনাতাতা, মা কুন্না কনাতনা, মা কুনতা কনাত্তা, মা কুনতুমা কনাত্তুমা, মা কুনতুম কনাত্তুম, মা কুনতি কনাত্তি, মা কুনতুমা কনাত্তুমা, মা কুনতুন্না কনাত্তুন্না, মা কুনতু কনাত্তু, মা কুন্না কনাতনা। মা কানা কনাতা, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ আনুগত্য করেছিল না। মা কানা কনাতা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুইজন পুরুষ আনুগত্য করেছিল না। মা কানু কনাতু জোয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ আনুগত্য করেছিল না। মা কানাত কনাতাত, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলা আনুগত্য করেছিল না। মা কানাতা কনাতাতা, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন মহিলা আনুগত্য করেছিল না। মা কুন্না কনাতনা, এটি জোয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল মহিলা আনুগত্য করেছিল না। মা কুনতা কনাত্তা, এটি ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষ আনুগত্য করেছিলে না। মা কুনতুমা কনাত্তুমা, এটি তাসনিয়া মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমরা দুজন পুরুষ আনুগত্য করেছিলে না। মা কুনতুম কনাত্তুম, এটি জোয়া মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমরা সকল পুরুষ আনুগত্য করেছিলে না। মা কুনতি কনাত্তি, অর্থ হলো তুমি একজন মহিলা আনুগত্য করেছিলে না, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা। মা কুনতুমা কনাত্তুমা, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমরা দুইজন মহিলা আনুগত্য করেছিলে না। মা কুনতুন্না কনাত্তুন্না, এটি জুয়া মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমরা সকল মহিলা আনুগত্য করেছিলে না। মা কুনতু কনাত্তু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা আনুগত্য করেছিলাম না। মা কুন্না কনাতনা, এটি জুয়া মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা আনুগত্য করেছিলাম না। এখন আমরা স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সিগা, বহাস ও অর্থ লিখো। আমরা এখানে তো আর লিখতে পারবো না, আমরা এখানে বলবো, মানে যেই পাঁচটা সিগা দেওয়া রয়েছে এগুলো আপনার কোনটা কোন সিগা, কোনটা কোন বহাস, কোনটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে, আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করব। কানা নাসর, এটি হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ সাহায্য করেছিল। বহাস হলো বহাস ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ। কুনতুম দরাবতুম, এটি জুয়া মুজাক্কার হাজির সিগা, বহাস হলো ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ, অর্থ হলো তোমরা সকল পুরুষ প্রহার করেছিলে। কুংতু দরাবতু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা প্রহার করেছিলাম। এটি বস ইসবাত ফেলে মাজি বাইদ মারুফের সিগা। কুংতি আকালতি, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, বহাস ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা ভক্ষণ করেছিলাম। কুংতুন্না দরাবতুন্না, এটি জুয়া মুয়ান্নাস হাজির সিগা, বহাস হলো ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ, অর্থ হলো তোমরা সকল মহিলা প্রহার করেছিলে। এখন আমাদেরকে একটা বিষয় এখানে মনে রাখতে হবে, তা হলো আমরা যখন সিগা বহাস ও অর্থ লিখো এরকম প্রশ্নের উত্তর দিব, তখন আমরা আগে সর্বপ্রথম সিগা বলবো, এরপর বহাস বলবো, এরপর অর্থ বলবো, এরপর যা চাবে তা দিব। এখানে যেহেতু এই তিনটাই চেয়েছে, এখানে আমরা এই তিনটাই দিয়েছি, অন্য কিছু চাইলে আমরা অন্য কিছু দিতাম। যাই হোক, এখন আমরা আরবিকরণ এই সমাধানটা নিয়ে আলোচনা করব। আমরা গিয়েছিলাম, এটার আরবি হলো কুন্না জাহাবনা, অর্থ হলো আমরা গিয়েছিলাম। তুমি একজন পুরুষ গিয়েছিলে, এটার আরবি হলো কুংতা জাহাবতা, তোমরা সকল মহিলা সাহায্য করেছিলে। এটার আরবি হলো কুংতুন্না নাসরতুন্না, তোমরা সকল মহিলা সাহায্য করেছিলে। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।